নমস্কার এভরিওয়ান, সবাই welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে একটা খুব সহজ পদ্ধতিতে পিঠা রেসিপি নিয়ে আসলাম। সামনে যেহেতু ঈদ, ঈদ উপলক্ষে কিন্তু এই পিঠাটা আপনারা সহজেই তৈরি করে নিতে পারেন। এই পিঠাটা তৈরি করতে কোনো রকম ঝামেলা নেই, একবারে কম সময়ে এই পিঠাটা তৈরি করা যাবে। যে কখনো পিঠা তৈরি করেনি সেও কিন্তু খুব কম সময়ে এই পিঠাটা তৈরি করতে পারবে। চলুন এবার মূল রেসিপিতে যাওয়া যাক। এখানে চাল নিয়েছি প্রায় দেড়শো গ্রামের মতো, আর এটা আতপ চাল, তবে আপনারা চাইলে সিদ্ধ চালটা ব্যবহার করতে পারেন। আতপ চালটা আমি আগে থেকেই চার পাঁচ ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। এবার ব্লেন্ডারে খুব ভালোভাবে আমি পেস্ট তৈরি করে নেব, তবে একটুও যেন দানা থাকে না, খুব ভালোভাবে পেস্টটা তৈরি করে নিতে হবে। আর এই পিঠাটা যদি আপনারা সিদ্ধ চাল দিয়ে তৈরি করতে চান সেক্ষেত্রে দশ হইতে পনেরো ঘন্টার মতো ভিজিয়ে রাখতে হবে। এরপরে পেস্ট তৈরি করে নিতে হবে। তবে ব্লেন্ডারে পেস্টটা তৈরি করলে ভালো একটা রেজাল্ট আসবে না, তাই আপনারা কিন্তু শিলপাটটা বেটে পেস্টটা তৈরি করে নিতে পারেন। আমি খুব ভালোভাবে পেস্টটা তৈরি করে নিলাম। এবার কিন্তু চেলে নিতে হবে। চালের পেস্ট যত ভালোভাবে ব্লেন্ড করেন কিছু না কিছু কিন্তু দানা থেকে যায়, তাই চেলে নিলে সবচেয়ে বেশি ভালো হবে। চালের পেস্টটা যখন তৈরি করবেন সামান্য পরিমাণে কিন্তু জল ব্যবহার করতে হবে, আর কোনোভাবে যেন পেস্টটা পাতলা না হয়ে যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। আর পাতলা হয়ে গেলে এই পিঠাগুলো তৈরি করতে সমস্যা হয়ে যাবে। আমি খুব ভালোভাবে চেলে নিলাম। এবার একটা হ্যান্ড which দিয়ে খুব ভালোভাবে আমি একটু ফেটিয়ে নেব। এই চালের পেস্টটা কিন্তু আঠালো হতে হবে, তাহলে পিঠাগুলো তৈরি করতে সুবিধা হবে। আর এখন আমি এখানে প্রায় এক চামচের মতো ময়দা ব্যবহার করলাম। হয়তোবা অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে এই ময়দাটা কি কারণে দেওয়া হয়েছে। অনেকের কাছে এই পিঠাটা কিন্তু একবারে সহজ একটা পিঠা রেসিপি, আবার অনেকেই আছে যারা নতুন, তারা কিন্তু এই পিঠাটা তৈরি করতে একটু সমস্যায় পড়ে যেতে পারে, তাই তাদের জন্য কিন্তু এই পদ্ধতিটা আমি ব্যবহার করলাম। এই ময়দাটা ব্যবহার করলে পিঠাটা আর ফেটে যাওয়ার ভয় থাকবে না। নতুন যারা আছেন তারা কিন্তু খুব সহজেই পিঠাটা তৈরি করতে পারবে। আর এই পিঠাটা কিন্তু হ্যান্ড which দিয়ে ভালোভাবে ফেটানো যাবে না, তাই হাত কিন্তু অবশ্যই লাগাতে হবে। হাতের সাহায্যে খুব ভালোভাবে এই বেটারটা তৈরি করে নিতে হবে। বেটারটা আমি খুব ভালোভাবে তৈরি করে নিলাম, আর হয়তোবা ঘনত্বটা দেখে বুঝতে পেরেছেন। এখন যেটা করতে হবে, আমি সামান্য পরিমাণে বেটার একটু আলাদা করে নেব, আর এটাতে ফুড কালার ব্যবহার করব। আর আপনাদের যদি ফুড কালারটা পছন্দ না হয় সেক্ষেত্রে স্কিপ করতে পারেন।
এখন আমি বেটারগুলো প্লাস্টিকের ব্যাগে ভরিয়ে নেব। আপনারা যে কোনো প্লাস্টিকের ব্যাগে কিন্তু বেটারগুলো ভরিয়ে নিতে পারেন। আর প্লাস্টিকের ব্যাগে ভরিয়ে এই পিঠাগুলো তৈরি করতে কিন্তু অনেক সুবিধা হবে। এই পিঠাটা মূলত হাতের কৌশলে তৈরি করা হয়। অনেকেই আছে হাত দিয়ে কিন্তু পিঠাটা তৈরি করতে পারে না, তারা কিন্তু প্লাস্টিকের ব্যাগে ভরিয়ে এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। আর যারা হাতের সাহায্যে পিঠাটা তৈরি করতে পারেন তারা হাতের সাহায্যেই এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। আর একইভাবে যে ফুড কালার ব্যবহার করলাম সেটাও আমি প্লাস্টিকের ব্যাগে ভরিয়ে নেব। এরপরে পিঠাগুলো তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো তৈরি করতে গেলে ফ্রাই প্যান হলে সবচেয়ে বেশি ভালো হবে। টিস্যু পেপারে হালকা করে একটু তেল লাগিয়ে নিলাম, তাহলে পিঠাটা খুব ইজিভাবে উঠে আসবে। চুলার আঁচটা কিন্তু একবারে কম করে দিতে হবে। আর এখন যে প্লাস্টিকের মুখটা আছে একটা সিজার দিয়ে আমি ছোট্ট করে কেটে নিচ্ছি। হয়তোবা দেখে বুঝতে পেরেছেন, একবারে কিন্তু চিকন করে কেটে নিতে হবে, তাহলে এই পিঠাটা তৈরি করতে কোনো রকম সমস্যা হবে না। এই পিঠাটা হতে বেশি সময় লাগে না, তিরিশ সেকেন্ডের মতো সময় লেগে যেতে পারে। আপনার দিতে যতক্ষণ সময় লাগবে এইটুকু সময় কিন্তু যথেষ্ট। এখন আমি পিঠাটা ভাঁজ করে নিচ্ছি। আর কিভাবে ভাঁজ করে নিচ্ছি এটা কিন্তু একটু দেখেই বুঝে নিতে হবে। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো ভাঁজ করে নিতে পারেন। তবে গরম অবস্থায় পিঠাটাকে ভাঁজ করে নিতে হবে। আমি ফ্রাই প্যানেই ভাঁজ করে নিচ্ছি। তবে ফ্রাই প্যানটা অনেকটাই গরম রয়েছে, আপনারা যদি গরমটা সহ্য করতে না পারেন সেক্ষেত্রে কিন্তু পিঠাটা অন্য জায়গায় তুলে ভাঁজ করে নিতে পারেন। আর আমার কিন্তু অভ্যাস আছে, আমার কোনো সমস্যা হবে না। একইভাবে কয়েকটা পিঠা আমি তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি সাদা পিঠাগুলো কয়েকটা তৈরি করে দেখিয়ে দিলাম। এবার যেটা ফুড কালার ব্যবহার করলাম সেটাও একটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর একইভাবে কিন্তু প্লাস্টিকের মুখটা কেটে নিতে হবে। আমি আবারও বলছি, একবারে চিকন করে কেটে নিতে হবে। আমি খুব সহজ পদ্ধতিতে এই পিঠা রেসিপিটি শেয়ার করলাম। আশা রাখি যে একবারে নতুন সেও কিন্তু খুব কম সময়ে বা ঝামেলা ছাড়াই এই পিঠাটা তৈরি করতে পারবে।
দেখতেই পেলেন কত সহজে এই পিঠাগুলো তৈরি করা যায়। একইভাবে আমি বেশ কয়েকটা পিঠা তৈরি করে নিলাম। আর এই পিঠাগুলো এখন রোদ্রে শুকাতে হবে। রোদ্রের ব্যবস্থা থাকলে এই পিঠাগুলো কিন্তু শুকাতে বেশি সময় লাগে না, দুই হইতে তিন ঘন্টার মতো হলে পিঠাগুলো খুব সহজেই শুকিয়ে যাবে। অথবা রোদ্রের যদি ব্যবস্থা না থাকে কোনো সমস্যা নেই, হালকা আলো বাতাসের মধ্যে রেখে দিলেও পিঠাগুলো শুকিয়ে যাবে। আর শুকানোর পরে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। পিঠাগুলো আমি রোদ্রে শুকিয়ে নিলাম আর শুকানোর পরে দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। এভাবেই আপনারা পিঠাগুলো সংরক্ষণ করতে পারবেন। আর দীর্ঘদিন পর্যন্ত ভালো রাখতে চাইলে পিঠাগুলো কিন্তু মাঝে মাঝে একটু রোদ্রে শুকাতে হবে, তাহলে পুরো বছর সংরক্ষণ করা যাবে। এবার চলুন কয়েকটা পিঠা আমি আপনাদের ভেজে দেখিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো ভাজতে বেশি সময় লাগে না, তেলে দেবেন আর তুলে নেবেন। আমি আপনাদের কয়েকটা পিঠা ভেজে দেখিয়ে দিলাম। পিঠার এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে একটা লাইক দিতে পারেন। এবার আমি একটা পিঠা ভেঙে দেখিয়ে দিচ্ছি, তার আগে একটু হালকা চিনি ছড়িয়ে দিচ্ছি, তাহলে পিঠাটা খেতে ভালো লাগবে। অথবা গুড়ের শিরা তৈরি করে পিঠাগুলোর উপরে ছড়িয়ে দিলে পিঠাটা খেতেও কিন্তু ভালো লাগবে। আর পিঠাটা এতটাই মুচমুচে, এতটাই হালকা, মুখে দিলেই মিলিয়ে যাবে। তবে একবার হলো এই পিঠাটা তৈরি করে দেখবেন আর সবাই অনেক বেশি ভালো থাকবেন।